ভূমিকম্পের ঝুঁকি বিবেচনায় 2 সপ্তাহের জন্য বন্ধ ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানকার কয়েকটি ভবনের অবস্থা বেশ খারাপ। দর্শক, এই মুহূর্তে মহসিন হলের সামনে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, তার কাছ থেকে জেনে নেব আরও তথ্য। আরিফ, আমরা জানি গতকাল বিকেল 5টায় শিক্ষার্থীদের নির্দেশ দেওয়া হয়েছিল হল ছাড়া, শিক্ষার্থীরা সব হল ছেড়ে গিয়েছে কিনা, আর যে ভবনগুলোকে ঝুঁকিপূর্ণ বলা হয়েছে সেগুলো সংস্কারের কর্তৃপক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
নিশ্চয়ই সাথে যে প্রশ্নটা করছেন সেটার উত্তর দিয়েই শুরু করতে চাই যে সংস্কারের কাজ চলমান রয়েছে। কারণ আমি মহসিন হলে ঠিক কিছুক্ষণ আগেই ঘুরে দেখেছি, সেখানে যারা এই সংস্কার কাজে নিয়োজিত তাদের কাছ থেকে জানা যে বিষয়টা, তারা কিন্তু জানিয়েছেন আমাদেরকে যে এখানে মূলত ভূমিকম্প হওয়ার আগ মুহূর্তের বিষয়টা না, ভূমিকম্প হওয়ার পরে বিষয় নয়। এখানে অনেক আগে থেকেই তারা সংস্কার কাজ চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে যে ওয়ালগুলো এমনিতেই যেগুলো ফাটল ধরেছে আগে থেকেই, ভূমিকম্পের কারণে নয়, সেই প্রেক্ষিতেই কিন্তু তারা সংস্কার কাজ চালাচ্ছেন। এবং কি আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে মহসিন হলে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের কাছ থেকে যতটুকু আমরা জানতে পেরেছি যে বুয়েটের একদল বিশেষজ্ঞ তারা এখানে এসেছেন এবং কি ভবনে কোনো ত্রুটি রয়েছে কিনা, কোনো নকশা কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা সেই বিষয়টাও কিন্তু তারা দেখেছেন, সেই যাচাই বাছাই করে কিন্তু এখান থেকে গিয়েছেন। তবে দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন এই মহসিন হলে তারা কিন্তু বরাবর বলছেন যে সেরকম কোনো ঝুঁকি নেই এই ভবনটি ঘিরে। আরেকটি বিষয় যেটা জানতে চাইছেন যে শিক্ষার্থীদের অবস্থানের বিষয় বা তাদেরকে যে গতকাল 5টা থেকে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছিল সেই মোতাবেকই কিন্তু প্রায় সবাই চলে গিয়েছেন বলা যেতে পারে। এই জন্যই বলা, কারণ হচ্ছে অনেকেই রয়ে গেছেন, কারণ তাদের অনেকের বাড়ি দূরে থাকার কারণে টিকিটের একটা বিড়ম্বনা পড়েছেন, সেই জটিলতার কারণে কিন্তু অনেকে রয়ে গেছেন। এমনকি আবার অনেকে বলছেন যে দু একদিনের মধ্যেই তারা এই হল ত্যাগ করবেন, সেই বিষয়টাও কিন্তু তারা নিশ্চিত করেছেন। এমনকি এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন সেখানে একটি প্রশ্ন করেছিলাম আমি, সেই প্রশ্নটা যেটা হচ্ছে যে এই ছুটি সেটা কি সময় দিনক্ষণ বাড়বে কিনা, ছুটির মেয়াদ বাড়বে কিনা, সেই প্রশ্নটাও কিন্তু তারা বলছিলেন যে উত্তরে যেহেতু শীত রয়েছে, শীতের কারণে উইন্টার ভ্যাকেশন যেটা হয়, শীতের যে ছুটি, সেই ছুটি হয়তো বা একত্রিত হয়ে সেটা কিন্তু বাড়ার সম্ভাবনা বা প্রবণতা রয়েছে। তো এই ছিল মূলত আসলে এখান থেকে সবশেষ সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে যেসব মামলা এখনও বহাল আছে, ডিসেম্বরের মধ্যে সেগুলো নিষ্পত্তির আশা করছেন অ্যাটর্নি জেনারেল। তিনি বলেন, সাংবাদিকদের কলম থামিয়ে দেওয়ার সব আইনের অবসান দরকার, আর লিগ্যাল এইডের মাধ্যমে আগামী 5 বছরে দেশের 50% মামলা জট কমে আসবে বলে দাবি করেছেন আইন উপদেষ্টা।
সোমবার সকালে রাজধানীর একটি হোটেলে Bangladesh এ গণমাধ্যমের স্বাধীনতা, ডিজিটাল নিরাপত্তা আইনের অভিজ্ঞতা শীর্ষক রিপোর্ট প্রকাশ করা হয়।
Legal
এতে যোগ দিয়ে অ্যাটর্নি জেনারেল অভিযোগ করেন, যে সরকারই ক্ষমতায় আসে তারাই সাংবাদিক নিবর্তনকে ধারণ করে।
ফলে সাংবাদিক নিবর্তনের যে সাইকি, যে মানসিকতা, যে সরকারি ক্ষমতা আসুক না কেন তারা মনে পোষণ করেন।
শুধু ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করলেই হবে না, বরং সরকারকে নিবর্তনমূলক আচরণ থেকে সরে আসতে হবে।
আমরা এই সমস্ত নিবর্তন এবং নির্যাতনমূলক আইন, যে আইন কণ্ঠরোধ করে, যে আইন সাংবাদিকের কলম থামিয়ে দেয়, আমরা এই আইন অবসান চাই এবং এটা যাতে ঘুরে ফিরে না আসে সেই বিষয়ে রাজনৈতিক যারা নেতৃত্ব থাকবেন আগামী দিনে তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে এই বিষয়গুলো রিথিঙ্ক করা।
সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের এই আলোচনায় সাংবাদিকদের বিরুদ্ধে করা মামলাগুলো ঝুলিয়ে রেখে ভীতি প্রদর্শনের অভিযোগ করেন ব্যারিস্টার সারা হোসেন।
People who were spending
সাংবাদিকদের বিরুদ্ধে যেসব মামলা হয়েছিল তার প্রকৃত বিষয়টি কখনই তদন্তের আওতায় আনা হয়নি। বরং মামলাগুলো ঝুলিয়ে রেখে মানুষকে লেখা, কথা বলা, এমনকি চিন্তা করা থেকেও বিরত রাখা হয়।
hanging over people's heads.
অন্যদিকে লিগ্যাল এইডের মাধ্যমে মামলা নিষ্পত্তির কার্যক্রম উদ্বোধন করেন আইন ও পরিবেশ উপদেষ্টা। বলেন, এর মাধ্যমে ১/৩ মামলার সমাধানের উদ্যোগ নিয়েছে সরকার।
বিনা খরচে, বিনা পয়সায় লিগাল এইডে গিয়ে আপনি সেই সুবিধাটা পাবেন। লিগাল এইড ম্যান্ডেটরি করা হয়েছে। পারিবারিক বিরোধের ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রথমে লিগাল এইডে যেতে হবে। লিগাল এইডে একজন বিচারক ছিল, সেখানে আমরা তিনজন করে দিয়েছি। লিগাল এইডে যদি আপনি ডিসস্যাটিসফাইড হন, শুধুমাত্র তখন আপনি পারিবারিক আদালতে যাবেন।
বারবার আদালতে আসা যাওয়া করতে হবে, এই খরচটা সে কোথা থেকে যোগাবে, বাচ্চাকে কোথা থেকে রেখে আসবে, এই দুশ্চিন্তায় মামলাটা করবে কি করবে না সে চিন্তা করছে। আমি ঠিক জানি না যে যেই ঢাকার যেই জোনে এটা হবে ও মেয়েটা সেই জোনে পড়েছে কিনা, কিন্তু আসলে এইগুলি সংস্কার।
মামলার প্রক্রিয়া সহজ করতে অন্তর্বর্তীকালীন সরকার ঢাকা ও চট্টগ্রামের দুটি আদালতে ই-পারিবারিক সেবা কার্যক্রম চালু করেছে।
এত বড় যে একটা চেঞ্জ হয়েছে, এটা অবশ্যই একটা পজিটিভ ইম্প্যাক্ট রাখবে যদি আমরা সবাই এই চর্চাটা শুরু করি, সবাই জানাই।
Afrin Anwar, DBC news, Dhaka.
কোনো দলে লেজুর বৃত্তি না করে গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিজেসি আয়োজিত গণমাধ্যমের সংস্কার নিয়ে আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে গণমাধ্যম সংস্কারের বিষয়ে অগ্রাধিকার দেওয়া হবে।
31 দফাতে খুব পরিষ্কার করে বলেছি যে আমরা একটা স্বাধীন গণমাধ্যম আমরা দেখতে চাই এবং সেটাকে তৈরি করতে চাই। সেই জন্যে আমরা তখনই কমিট করেছিলাম যে আমরা একটা কমিশন তৈরি করব। আমরা আশা করি যে আমরা যদি আপনার সরকার পরিচালনার দায়িত্ব জনগণের মাধ্যমে পাই, তাহলে আমরা নিঃসন্দেহেই এটাকে অগ্রাধিকার ভিত্তিতে আমরা দেখব বলে আমরা বিশ্বাস করি।
চ্যালেঞ্জ হলেও নির্বাচন ও গণভোট একই দিনে করতে হবে, এমনটা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি আরও বলেন, নির্বাচন আর গণভোট একসঙ্গে করার কারণে খরচ বাড়বে, তবে তা নিয়ে কোনো সমস্যা হবে না। প্রাথমিকভাবে নির্বাচনে বাজেট ধরা হয়েছে ৩,০০০ কোটি টাকা। তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশনের চাহিদার ভিত্তিতে বরাদ্দ দেওয়া হবে।
এটা আমি ঠিক করবো না, এটা তো আমাদের দায়িত্ব।
স্পর্শকাতর ভোট কেন্দ্রগুলোতে বডি ক্যামেরা কেনার বিষয়ে দেখবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
এবং ডিসিরও কিন্তু কেনার ব্যাপারে
রাজনৈতিক সরকার ছাড়া শুধু প্রশাসন দিয়ে চালের বাজার স্থিতিশীল রাখা সম্ভব নয় বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা।
এই জিনিসটা তো আপনার এই দায়গুলো আমরা আলোচনা করি। আমাদের এখানে দেখা যাচ্ছে অনেক চাল আছে, তবু হঠাৎ এক জায়গায় শোনেন চালটা অনলি সাপ্লাইয়ের উপর ডিপেন্ড। চাল আমদানির ব্যাপারে চালের দামটা কিছুটা স্থিতি হয়েছে, আবার কিছুটা বাড়ছে। তো আমাদের কোনো ক্রমে যেন না বাড়ে চালের দাম। এগুলির সলিউশন কিন্তু একটা পলিটিক্যাল গভর্নমেন্ট করতে পারে, কারণ তাদের এই মরাল সুয়েশন বা এই করার উদ্দেশ্যটা থাকে। অ্যাডমিনিস্ট্রেশন থেকে ডিসিকে পাঠিয়ে, ইউএনকে পাঠিয়ে এগুলি কন্ট্রোল করা ডিফিকাল্ট।
ফুসফুস ও হার্টের সংক্রমণ নিয়ে রাজধানী এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাখা হয়েছে মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণে, জানালেন অধ্যাপক ডাক্তার FM Siddiqui. তিনি আরও জানান, হাসপাতালে নেয়ার পর খালেদা জিয়ার বেশ কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষা হয়। খালেদা জিয়ার বর্তমান অবস্থা নিয়ে উৎকণ্ঠিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain. এর আগে রবিবার সন্ধ্যা 7:30টার দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে তিনি হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন। সবশেষ গেল 15ই অক্টোবর এই হাসপাতালে ভর্তি হয়েছিলেন বেগম জিয়া। ৭৯ বছর বয়সে বেগম খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ১৩৬ টাঙ্গাইল ৭-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি টাঙ্গাইল ৭ আসনে, এটি মির্জাপুর উপজেলায়। আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। তো আপনি দুইবারের সংসদ সদস্য ছিলেন, এখন আপনি মনোনয়ন পেয়ে গেছেন, মানে দলের পরীক্ষা আপনি পাশ করেছেন। আমি যতটুকু জানি যে অনেকেই মনোনয়ন পায়নি, তারা অনেকটা কষ্টে বা ক্ষোভের আগুনে জ্বলছেন। তাদের উদ্দেশ্যে প্রথমে শুনতে চাই, আপনি তাদের সবাইকে একসাথে নিয়ে আপনি কিভাবে কাজ করবেন?
আমাদের নেতা একজন, আদর্শ একই। নমিনেশন একটা বৃহৎ রাজনৈতিক দলের নমিনেশন পাঁচজন চেতে পারে, চেয়েছে, পাই নাই, আমাকে দিয়েছে, মনে করতে হবে আমরা সবাই পেয়েছি। এই ধানের শীষটা আমাদের সবার। নেত্রী আমাদের খালেদা জিয়া, নেতা তারেক রহমান, তিনি যে নির্দেশনা দিয়েছে, যে নমিনেশন পাবে তাকে সামনে নিয়ে সকলে একত্র হয়ে নির্বাচন করবেন। আর যিনি পাবেন তারও দায়িত্ব সবাইকে নিয়ে কাজকর্ম করার। আমি সেই হিসাবে তাদের সঙ্গে কথাবার্তা চালিয়ে যাচ্ছি। আমি আশা করি তাদের সবাইকে নিয়েই আমি নির্বাচনটা করব ইনশাল্লাহ।
বিভিন্ন দল মাঠে কাজ করছে, বিশেষ করে জামায়াত দাবি করছে টাঙ্গাইলে তাদের অবস্থান ভালো, আপনারা বলছেন আপনাদের অবস্থান ভালো। আসলে কি মনে হচ্ছে, আপনি মানুষের কাছে যাচ্ছেন, কি মনে হচ্ছে আপনাদের এবার?
মানুষ তো দীর্ঘকাল ধানের শীষে ভোট দিতে পারে না, তারা ধানের শীষে ভোট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে বিভিন্নভাবে যে কবে নির্বাচনের দিনটা হবে। এখনও দিনটা পায়নি তারা আমাদের কাছে জিজ্ঞেস করে যে কবে ভোট দিব আমরা। ধানের শীষে ভোট দিতে পারি নাই আমরা, বিগত নির্বাচনে নৌকার ব্যাস লাগিয়ে আমরা ধানের শীষে ভোট দিছি। এখানে ৮৮,০০০ ভোট পেয়েছিলাম আমরা ধানের শীষ, আমি নির্বাচন করেছিলাম। সেখানে যারা নৌকার ব্যাস লাগিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিয়েছে, তারা বলে যে আমরা এইভাবে ভোট দিয়েছিলাম, কিন্তু আমাদের মনের ইচ্ছাটা ধানের শীষের ব্যাস লাগিয়ে বা মনের ভিতরে যে ধানের শীষটা এঁকে রেখেছি, এই ধানের শীষে ভোট আমরা কবে দেব? তো আমরা তাদের সরকারের যে সিদ্ধান্ত অনুযায়ী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হয়তো আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দিতে পারবেন। তবে আমরা তাদের কাছ থেকে যেটা পাচ্ছি যে মানুষ ধানের শীষ তাদের একদিকে প্রিয় মার্কা, বিএনপি দলটা তাদের প্রিয় দল, জিয়াউর রহমান তাদের দেশের স্বাধীনতার ঘোষক হিসাবে জিয়াকে তারা হৃদয় থেকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে মানুষ মহিলারা ভিন্নভাবে ভালোবাসে। আমাদের তারেক রহমান আন্দোলন সংগ্রামের যে গতি দেখিয়েছে এবং দলটাকে যে নেতৃত্ব দিয়ে যেভাবে তিনি টিকিয়ে রেখেছেন, শক্তিশালী করেছেন, এই জন্য আমাদের নেতা নেত্রীদের প্রতি, এই দলের প্রতি মাঠ পর্যায়ের নেতা কর্মীদের যেমন আকর্ষণ, যেমন আস্থা বিশ্বাস, সাধারণ ভোটারদের এমন একটা আস্থা বিশ্বাস চলে এসেছে যে বিএনপি একমাত্র এখন Bangladesh এর ভরসা, বিএনপি Bangladesh কে রক্ষা করতে পারে, জনগণকে বিএনপি রক্ষা করতে পারে।
আমরা শুনেছি আপনাদের একটা দারুণ স্লোগান এবার, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। যতটুকু জানি প্রায় 4.5 কোটি নতুন ভোটার যারা কখনো ভোট দিতে পারেনি, তরুণদের উদ্দেশ্যে কি বলবেন, তারা কেন আপনাদের পক্ষে আসবে?
আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি প্রথম একটা স্লোগান দিয়েছেন ভোট প্রসঙ্গে, সেটা হলো তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এই তরুণ সমাজ আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিন তারা এই দেশের নেতৃত্ব দিবে। সেই তরুণ সমাজ বিগত দিনে বিভিন্নভাবে তাদেরকে অনেকে চাকরি পায় নাই, মেধা থাকতেও তারা চাকরি পায় নাই, যারা মেধা থাকা সত্ত্বেও চাকরি পায় নাই, বিভিন্নভাবে তারা বঞ্চিত হয়েছে এবং অনেক তরুণ মেধাবী ছাত্রদের বিভিন্ন ভিন্ন পথে পরিচালিত করে, নেশাযুক্ত করে তাদেরকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে।
মানে আপনারা তারুণ্যের কর্মসংস্থানের পক্ষে কাজ করবেন। সবশেষ যে প্রশ্নটি করতে চাই, আওয়ামী লীগ মাঠে নেই, কিন্তু ফেসিবাদের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। জামায়াত এবং আপনাদের বিএনপি সবাই তাদের যে বিপুল সংখ্যক সমর্থক ভোটার আছে তাদের প্রতি একটি সহানুভূতি আছে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সরি, বুঝতে পারিনি।
মানে যারা আওয়ামী লীগ মাঠে নেই কিন্তু তাদের বিপুল সমর্থক ভোটার এখনও মাঠে আছে, যারা যাদের পক্ষে কাজ করবে তারা হয়তো ভালো করবে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলার আছে কিনা?
আওয়ামী লীগ মাঠে নাই, আওয়ামী লীগের সমর্থন আছে, কিছু ভোট আছে, তাদের ভোটটা অনেকে নেওয়ার চেষ্টা করছে। তো আমি বিশ্বাস করি যে আমাদের মির্জাপুরের যে চিত্র, আমরা মির্জাপুরে কোনো রাজনৈতিক দলের উপর নির্যাতন করিনি, অহেতুক তাদের বিরুদ্ধে মামলা করে তাদের হয়রানি করিনি। রাজনৈতিক বিবেচনায় মির্জাপুরের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তারা ধানের শীষকেই ভোট দেবে বলে আমি বিশ্বাস করি।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা শুনছিলেন CSRM DBC election express, Tangail ৭ আসন প্রার্থী কীভাবে কাজ করবেন। আমরা পরবর্তীতে বিকেল ৫টায় টাঙ্গাইল ৮ আসনে কাজ করব, অন্য কোনো রাজনৈতিক দলের সাথে কথা বলবো। ততক্ষণ CSRM DBC election express আমাদের সাথেই।
নারীর প্রতি সহিংসতা কমেনি, বরং বেড়েই চলেছে। তাই সমাজের সকলকে সাথে নিয়ে এর বিরুদ্ধে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সকালে সচিবালয়ে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ২০২৫ উদযাপন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। উপদেষ্টা আরও বলেন, নারীর প্রতি সহিংসতা মানবাধিকার লঙ্ঘন হিসেবে বিবেচিত। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ডিজিটাল প্ল্যাটফর্ম নারীর জন্য নতুন নতুন ঝুঁকি তৈরি করছে এবং সহিংসতা বাড়িয়ে তুলছে। এ সময় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উপলক্ষে মন্ত্রণালয়ের কর্মসূচি তুলে ধরেন উপদেষ্টা।
সহিংসতা নারীর প্রতি Bangladesh এ কমেনি, বই বেড়েই চলেছে। সংস্কৃতির গভীরে যদি এমন আচরণ থাকে, এমন নীতি থাকে যেখানে নারীকে অপমান করা গ্রহণযোগ্য হয়ে যায়, সেই সমাজ ভয়ঙ্কর একটি জায়গায় চলে যায়।
তুষারে ঢেকে গেছে যুক্তরাজ্যের বিভিন্ন শহর। সপ্তাহব্যাপী এ তুষারপাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত স্কটল্যান্ড, দুর্ভোগে বাসিন্দারা। এছাড়া আর্কটিক ঝড়ের কারণে তুষারপাত দেখা দিয়েছে স্পেন ও পোল্যান্ড সহ ইউরোপের কয়েকটি দেশে। এদিকে যুক্তরাষ্ট্রের উত্তরাংশ জুড়ে জারি করা হয়েছে তীব্র বাতাস সহ তুষার ঝড়ের সতর্কতা। চলতি সপ্তাহ জুড়ে যুক্তরাজ্যের তাপমাত্রার পারদ নেমে এসেছে -12 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসে। এতে তীব্র শৈত্যপ্রবাহ সহ তুষারপাতের সম্মুখীন দেশটির উত্তরাংশ। বরফে ঢাকা পড়েছে পুরো স্কটল্যান্ড। স্থানীয়দের চলাচলে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। এখনও কোথাও কোথাও বন্ধ রয়েছে স্কুল। এছাড়া ভারী তুষারপাতের কারণে বন্ধ ঘোষণা করা হয়েছে সেখানকার পাহাড়ি অঞ্চল হাইল্যান্ডস। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে আর্কটিক ঝড়ের কবলে পড়বে অঞ্চলটি। এছাড়া গত 2 দিন ধরে বছরের প্রথম তুষারপাত দেখছে ফ্রান্সের রাজধানী প্যারিসের বাসিন্দারা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের উত্তরাংশে দেখা দিয়েছে তুষারপাত। আগামী কয়েকদিনের মধ্যে সেখানকার সিয়াটল থেকে ডালাস পর্যন্ত হিমবাতাস ও তুষার ও বজ্রঝড়ের সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ। এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালে সুপার ওভারে হেরে স্বপ্নভঙ্গ হয়েছে বাংলাদেশ এ দলের। ফাইনাল খেললেও আকবর আলীদের পারফরমেন্সে উঠেছে প্রশ্ন। দুর্বল হংকং ও আফগানিস্তান এ দলকে হারালেও ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তান এ দলের মতো যোগ্যতা সম্পন্ন দলের সামনে উন্মোচিত হয়েছে বাংলাদেশের দুর্বলতা। তবে ছিল কিছু ব্যক্তিগত পারফরমেন্সের ঝলক।
এশিয়া কাপ রাইজিং স্টার্স এশিয়ার উদীয়মান প্রতিভাদের নিয়ে আয়োজিত এই টুর্নামেন্টে রানার্স আপ হয়েছে বাংলাদেশ দল। আপাত দৃষ্টিতে আসরের ফাইনাল খেলাটা একটা বড় অর্জন, তবে অর্জনের পেছনেও লুকিয়ে আছে আক্ষেপ আর হতাশার গল্প। টুর্নামেন্টের ফাইনাল খেলার পথে বাংলাদেশ এ দল জয় পেয়েছে ৩ ম্যাচে। গ্রুপ পর্বের ২ ম্যাচ জিতে সেমিফাইনাল, সেখান থেকে শিরোপার মঞ্চ। তবে এই ৩ জয় কতটা তৃপ্তিদায়ক? গ্রুপ পর্বে বাংলাদেশ জিতেছে দুর্বল হংকং ও আফগানিস্তান এ দলের বিপক্ষে। শক্তিমত্তা বিবেচনায় এই দুই ম্যাচে আকবর আলীর দলই ফেভারিট, তাই প্রত্যাশিত জয়ই পেয়েছে তারা। সেমিফাইনালে ভারত এ দলের বিপক্ষে সহজ জয়ের পথ কঠিন করে সুপার ওভারে জিতেছে বাংলাদেশ। শিশুতোষ ভুল, গেম সেন্সের অভাব আর ক্যাচ মিসে হারতেই বসেছিল লাল সবুজরা। ভারত এ দলের বিপক্ষে স্নায়ুর চাপ সামলাতে না পেরে ভেঙেই পড়েছিল বাংলাদেশ। এরকম জয় কি তৃপ্ত টাইগাররা? এবার আসা যাক হেরে যাওয়া ম্যাচগুলোতে। কোয়ালিটি দলের সামনেই উন্মোচিত হয়েছে বাংলাদেশ এ দলের দুর্বলতা। গ্রুপ পর্বে শ্রীলঙ্কা এ দলের কাছে ৬ রানে হেরেছে তারা, আর ফাইনালে ১২৬ রানের টার্গেটেও পাকিস্তান শাহিনসের কাছে সুপার ওভারে হার। অর্থাৎ এশিয়ান পরাশক্তিদের সাথে মোটেও সুবিধা করতে পারেনি বাংলাদেশ এ দল। এশিয়া কাপ রাইজিং স্টার্সে ওপেনার হাবিবুর রহমান সোহান ও পেসার রিপন মণ্ডল বাংলাদেশ এ দলের প্রাপ্তি। টুর্নামেন্ট জুড়েই পারফর্ম করেছেন তারা। সোহান দলের সর্বোচ্চ ২২৮ রান করেছেন আর রিপন আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন ১১ উইকেট নিয়ে। ইয়াসির রাব্বি, আকবর আলীদের পারফরমেন্স ছিল খুবই হতাশাজনক। দলগত পারফরমেন্সে রয়ে গেছে অনেক প্রশ্ন। হংকং আর আফগানিস্তান এ দলের বিপক্ষে ২ জয় ছাড়া ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা এ দলের সাথে প্রত্যাশিত পারফর্ম করতে পারেনি আকবর আলীর দল। Ahmed Nahid, DBC news desk.
দেশের ইতিহাসে শিল্পে বড় দুর্ঘটনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তাজরিন ফ্যাশন ট্র্যাজেডি। 2012 সালের 24শে নভেম্বর সাভারের আশুলিয়ায় তাজরিন ফ্যাশনসের কারখানায় অগ্নিকাণ্ডে মারা যান শতাধিক শ্রমিক। আহত হন আরও কয়েকশো। নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন আহত শ্রমিক, নিহতদের স্বজন ও বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতারা। আর ক্ষতিপূরণ, পুনর্বাসন ও বিচারের আশা বুকে নিয়ে প্রতিনিয়ত বেঁচে থাকার লড়াই করছেন ক্ষতিগ্রস্তরা।
সময়ের পরিক্রমায় পেরিয়েছে ১৩টি বছর, তবে আজও কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে তাজরিনের নয়তলা ভবনটি। পরিত্যক্ত ভবনটিতে জন্মেছে আগাছা। বাইরের পোড়া দাগ মুছে গেলেও ভেতরের ক্ষতগুলো আজও মনে করিয়ে দেয় সেদিনের বীভৎসতা। দাউ দাউ করে জ্বলা আগুন, চারদিকে আর্তচিৎকার, পোড়া লাশের স্তূপসহ দুঃসহ নানা স্মৃতি। উন্নয়নের ছোঁয়ায় দেশে গড়ে উঠেছে নতুন নতুন শিল্প কারখানা। শুধু ভাগ্য বদলায়নি তাজরিনের আহত ও নিহত শ্রমিক পরিবারের। আহতদের অনেকেই পঙ্গুত্ব বরণ করে হয়েছেন কর্মহীন।
ঢাকা শহর আমরা এই তাজরিনের আশেপাশে পঙ্গুত্ব জীবন নিয়ে জীবনযাপন করতেছি। আমরা যদি জানতাম যে আসলে আমাদের জীবনে এত কষ্ট হইব, তাহলে আমরা বাঁচতাম না, আমরাও মরে যেতাম।
এখন আমার চাওয়া মনে করো ক্ষতিপূরণ, আমরা যেন দীর্ঘত বাঁচতে পারি, পরিমিলি খাইতে পারি। এখন তো মনে করো আমরা চাকরি বাকরি কিছু করতে পারি না।
এত বছরেও ক্ষতিপূরণ ও পুনর্বাসন হয়নি তাজরিন ফ্যাশনসে আগুনের ঘটনায় ক্ষতিগ্রস্তদের। জুলাই আন্দোলন পরবর্তী সময়ে সরকার পরিবর্তনের পর নতুন করে আশায় বুক বেঁধেছেন শ্রমিক নেতাসহ আহতরা।
৫ই আগস্টের পরে সরকার পরিবর্তন হওয়ার পরে গার্মেন্টস শ্রমিকদের তাদের ক্ষতিপূরণ, সুচিকিৎসা এবং পুনরায় ফের আলোচনা করে এটা পুনর্নির্ধারণ করা হবে, কিন্তু তেমন কোনো উদ্যোগ কিন্তু নেই।
বিচারে যে আশাটা দেওয়া হয়, কিন্তু আসলে পর্যন্ত আজকে পর্যন্ত সেই বিচারটা সঠিকভাবে হয় নাই।
দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে যারা নিরলস শ্রম দিয়ে যাচ্ছেন, সেই শিল্প শ্রমিকদের জীবনমানে পরিবর্তন না আসায় হতাশ অনেকে।
বিজিএমইএ বিশেষ করে, পাশাপাশি আমাদের সরকার চেষ্টা করবেন তাদেরকে তাদের যে পাওনা, তাদের যে ক্ষতি, সেই ক্ষতিটা পুষিয়ে দেওয়ার জন্য। আমাদের এই ধরনের অগ্নিকাণ্ড যাতে আর Bangladesh এ না ঘটে, ফায়ার প্রিভেনশনের জন্য ম্যানেজমেন্ট কীভাবে করা যায় সেটার ব্যবস্থা নেওয়া উচিত।
শিল্প কারখানায় কর্মরত অবস্থায় দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের জন্য কল্যাণকর আইন ও নীতিমালা প্রণয়নের দাবি শ্রমিকদের। DBC news desk.
আর্থিক খাতের প্রতিযোগিতায় টিকে থাকতে হলে প্রথাগত বাইরে চিন্তার বিকল্প নেই বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সকালে রাজধানী গুলশান একটি হোটেলে ইনক্লুসিভ ইনস্ট্যান্ট পেমেন্ট সিস্টেম নিয়ে এক মতবিনিময় সভায় যোগ দিয়ে তিনি একথা বলেন। এ সময় ডক্টর আহসান এইচ মনসুর বলেন, আর্থিক খাতে প্রবৃদ্ধি ও স্বচ্ছতার জন্য ক্যাশলেস ইকোনমি গড়ে তুলতে হবে। জানান, প্রান্তিক মানুষ, মোবাইল ফিন্যান্স সিস্টেম, ব্যাংক থেকে শুরু করে সংশ্লিষ্ট সব খাতকে একটি ডিজিটাল হাবের মধ্যে নিয়ে আসতে হবে, যেন ডিজিটাল আর্থিক লেনদেনে কোনো বিপত্তি বা জটিলতা না থাকে। একটি অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির জন্য বাংলাদেশ ব্যাংক মজালুপ নামে একটি আর্থিক হাব তৈরির কাজ করছে বলেও জানান তিনি। নতুন এই উদ্যোগ 2027-এর জুলাই নাগাদ পুরোপুরি চালু করা যাবে বলেও আশা প্রকাশ করেন গভর্নর।
এমএফএস, তারা হচ্ছে ব্যাংকস, তারা হচ্ছেন agent banking operators, all this channels, সবাইকে আমরা একটা সিস্টেমের মধ্যেই নিয়ে আসব এই ইন্টারঅপারেবিলিটির মাধ্যমে, যেটা আমরা কাজ করছি উইথ গেটস ফাউন্ডেশন।
বৃহস্পতিবারের মধ্যে 10 দফা দাবির বিষয়ে বিএমইটি থেকে সুস্পষ্ট নির্দেশনা চাই শ্রমবাজার রক্ষা আন্দোলনের ব্যানারে আন্দোলনকারী রিক্রুটিং এজেন্সিগুলো। এই সময়ের মধ্যে কোনো ঘোষণা না এলে বিএমইটি বন্ধসহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা।
বৈশ্বিক শ্রমবাজার উন্মুক্ত করা, বাতিল করা ৪৫টি রিক্রুটিং এজেন্সির লাইসেন্স পুনর্বহাল সহ ১০ দফা দাবি আদায়ে গেল ১০ই নভেম্বর থেকে আন্দোলন করে আসছে জনশক্তি রপ্তানি খাত সংশ্লিষ্টরা। কিন্তু এসব দাবির বিষয়ে বিএমইটি সহ সরকারের অন্যান্য কর্তৃপক্ষ কোনো সাড়া দিচ্ছে না বলে অভিযোগ ব্যবসায়ীদের। সোমবারও বিক্ষোভ ও মানববন্ধন করা হয় কাকরাইলের বিএমইটি ভবনের সামনে। শ্রমবাজার রক্ষা আন্দোলনের ব্যানারে বায়রা সদস্যদের ন্যায্য অধিকার আদায়ের সম্মিলিত মোর্চার নেতাদের অভিযোগ, শ্রমবাজার নিয়ে ষড়যন্ত্র চলছে।
আমাদের অফিসের স্টাফদের বেতন বন্ধ থাকতেছে, কারণ আপনারা বহির্গমন ছাড়পত্র দিচ্ছেন না। আপনারা মেরুদণ্ডহীন যে বুয়েচেল, এই বুয়েচেলের মাধ্যমে এই ব্যবসা কুক্ষিগত করতে চাচ্ছেন।
সৌদি আরব সহ যত দেশ সঠিকভাবে অনলাইনে ভিসা দিবে, আমরা অবিলম্বে সেই সকল মেম্বার দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। এইখানে কোনো শর্ত আরোপ করা যাবে না।
দাবি আদায়ের বিষয়ে বৃহস্পতিবারের মধ্যে সুস্পষ্ট বক্তব্য চান তারা।
আগামী বৃহস্পতিবারের মধ্যে সুস্পষ্ট বক্তব্য দিবেন এবং লিখিত বক্তব্য চাই। আর যদি না হয় তাহলে আমরা বৃহস্পতিবারে আমাদের শ্রমবাজার রক্ষা আন্দোলনের সমস্ত পর্যায়ের নেতাকর্মীদের নিয়ে আমরা বসে সিদ্ধান্ত নেব।
আপনি অনতিবিলম্বে এই 10 দফা আপনি মেনে নেবেন, অন্যথায় আমরা আরো কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব।
আন্দোলনকারীদের অভিযোগ, অসাধু এনজিও, বিদেশি স্বার্থান্বেষী লবিস্ট ও এক শ্রেণীর প্রশাসনিক ব্যক্তির বিভ্রান্তিমূলক প্রভাবের কারণে জটিলতার জালে আটকে ফেলা হয়েছে অভিবাসন খাতকে। Mehermoni, DBC news, Dhaka.
দর্শক, এবারে জানাবো মুদ্রা বাজারের খবর। দেশের মুদ্রা বাজারে খুব একটা হেরফের নেই আছে। ব্যাংকগুলোতে মার্কিন ডলার বিক্রি হচ্ছে 123 টাকা দর, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে 122 টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ড বিক্রি হচ্ছে 166 টাকা, আর ব্যাংক কিনছে 159 টাকা দরে। প্রতি ইউরো গ্রাহকের কাছে ব্যাংক বিক্রি করছে 143 টাকা, আর কিনছে 138 টাকায়। দর্শক, চট্টগ্রামের কদমতলী এলাকার পোড়া মসজিদ সংলগ্ন একটি কম্বলের গোডাউনে আগুন লেগেছে এবং নির্বাপনে কাজ করছে ফায়ার সার্ভিসের 7টি ইউনিট। সেখানে আছেন আমাদের সহকর্মী শহীদুল ইসলাম, তিনি আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন। শহীদ, ঠিক কোন সময় সেখানে আগুন লাগা, নির্বাপনের ব্যবস্থাপনা কেমন দেখছেন এখন পর্যন্ত?
চট্টগ্রাম, আমি আছি এই মুহূর্তে চট্টগ্রামের কদমতলী এলাকায়। এখানে কদমতলী এলাকার যে পোড়া মসজিদ রয়েছে তার পাশে আসলে একটি আগুন লাগার ঘটনা ঘটে, যেটা আপনারা ঠিক আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন যে চারতলা একটা ভবন রয়েছে, সেই ভবনের চারতলায় দুপুর 1:30 নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে। সেই আগুন এখনো জ্বলছে, তবে এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে প্রায় ফায়ার সার্ভিসের 7টা ইউনিট। যেটা আসলে আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে যে জানায় যে দুপুর 1টা থেকে 1:30টার মধ্যেই তারা আসলে স্পেসিফিকভাবে যে টাইম সেটা আসলে এখনো বলতে পারছে না। তারা বলছেন যে দুপুর 1টা থেকে 1:30টার দিকে এই ভবনে আগুন লাগে। যে ভবনটা রয়েছে সেই ভবনটা হচ্ছে পুরো চারতলা একটা ভবন। যে এখানে আগুন লাগে সেটা হচ্ছে কম্বলের একটা গুদাম, যেটা বলা হচ্ছে। আমরা এখানে কথা বলেছি যারা আসলে এখানে যে গুদাম রয়েছে সেখানে যে কাজ করতেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা আমাদের যেমনটা জানান যে এখানে গতকালকেই বিকেলে হচ্ছে ঠিক দুই কন্টেইনার কম্বল এখানে রাখা হয়েছে, যেটা আসলে গুদাম হিসেবে ব্যবহার করা হয়। যে বিল্ডিং রয়েছে বিল্ডিংয়ের চারতলায় কম্বলের গুদাম এবং তিনতলায় ফুটবল স্টক করা থাকে এখানে, এবং দুই তলায় হচ্ছে ছাতা। সব মিলিয়ে বলা চলে পুরো বিল্ডিংটা গুদাম আকারে ব্যবহার করা হয়। এবং যেখানে আগুন লাগে দুপুর একটার দিকে সেটা হচ্ছে কম্বলের গুদাম, যেখানে যারা কাজ করতেন তারা আসলে আগুন লাগার সাথে সাথে তারা নিরাপদে বেরিয়ে এসেছেন, আমরা এমনটাই জানতে পেরেছি। এবং স্থানীয়দের সঙ্গে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে এখন পর্যন্ত হতাহত বা ভেতরে কেউ আগুন লাগার ঘটনায় ভেতরে কেউ আটকে আছেন কিনা সে ব্যাপারে তারা আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত স্থানীয়রা যারা এখানে কাজ করতেন তারা আসলে এখানে আগুন লাগার ঘটনায় তারা এখনো ভেতরে এখন নেই। সে হিসেবে তারা বলা চলে যে আগুন লাগার যে ঘটনা ঘটেছে সেই বিল্ডিং এর উপরে বা চারতলায় আসলে এখন পর্যন্ত কোনো কেউ নেই। এই ছিল চট্টগ্রাম থেকে আমার কাছে থাকা সবশেষ খবর।
শহীদ, আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। প্রায় 2 বছর স্থগিত থাকার পর ভারত এবং কানাডা একটি নতুন বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা পুনরায় শুরু করতে সম্মত হয়েছে। রয়টার্সের তথ্য বলছে, দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েনের পর এই আলোচনা স্থগিত করা হয়েছিল। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে G20 সম্মেলনের ফাঁকে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা হয়। আলোচনার পর দুই নেতা একটি উচ্চাকাঙ্ক্ষী বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি CEPA নিয়ে আলোচনা শুরু করতে সম্মত হয়েছেন। এই চুক্তির লক্ষ্য হল 2030 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ দ্বিগুণ করে 50 বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করা।